আব্বু তোমার ছুটি কবি আসবে কখন বাড়ি বকেছে তাই দিয়েছি তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরে বাসায় পড়ি কুসিং করি স্কুলেতেও পড়া এত পড়ি তবু শাসন আম্মু ভীষণ করা বাসায় পড়ি কোচিং করি স্কুলেতেও পড়া এত পড়ি তবু শাসন আম্মু ভীষণ করা কষ্ট বুকে কণা চোখে অশ্রু সারি সারি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবি আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি খুব চেঁচিয়ে আম্মু ডাকে নিত্য সকাল বেলা ঘুমে আমার চোখ খোলে না স্বপ্ন করে খেলা খুব চেছি আম্মু ডাকে নিত্য সকালবেলা বেলা ঘুরি আমার চোখ খোলে না স্বপ্ন করে খেলাম ভাল লাগে না মায়ের শাসন মন টেকে না ঘরে আমার দেখা স্বপ্নগুলো যাচ্ছে বাবা ঝরে ভাল লাগে না মায়ের শাসন মন টেকে না ঘরে আমার দেখা স্বপ্নগুলো যাচ্ছে বাবা ঝরে মন ভোজে না আম্মু আমার কষ্টেতে ভুকে ভারি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবি আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি বাসায় পড়ি কোচিং করি স্কুলেতেও পড়া এত পড়ি তবু শাসন আম্মু ভীষণ করা বাসায় পড়ি কুসিং করি স্কুলেতেও পড়া এত পড়ি তবু শাসন আম্মু ভীষণ করা কষ্ট বুকে কান্না চোখে অস্ত্র সারি সারি